আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর অনেক দিন পরে আজকে নিউ একটা ব্লগে আপনাদের স্বাগতম। আর দেখেন আজ সন্ধ্যার সময় কি নাস্তা করার জন্য বানানো হচ্ছে, কারণ সন্ধ্যার সময় কিন্তু টুকিটাকি নাস্তা না করলে কিন্তু হয় না। এ কারণে কিন্তু বাসায় ভাবছি আজকে বাইরে কিছু কেনাকাটা করবো না, বাসায় ঘরে বসেই কিছু বানাবো। এ কারণে বাসায় আজকে আলু দিয়ে পেঁয়াজি মতো মানে বড়া বানাবো। এখানে আলু ভালো করে বুজুর করে মানে কেটে রাখছি। এখানে সব মশলা দিয়ে অ্যাড করতেছি, কাঁচামরিচ, পেঁয়াজ এবং হলুদ, লবণ, মরিচ। আপনারা যত স্বাদ মতো খেতে পছন্দ করেন ওই পরিমাণ দিবেন। এগুলো দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেবো। আর এখানে পারলে একটু চালের গুঁড়া যদি থাকে বাসায়, হয়তো বা এর পরিবর্তে যে ময়দা দিতে পারেন, এগুলো দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেবেন। আমি এখানে বাসায় চালের গুঁড়া আছে, এগুলো দিয়ে নিচ্ছি। আর এখানে আগে থেকে চুলায় একটা তাওয়া বসিয়ে নিচ্ছি, কারণ এগুলো আগে থেকে একটু তেল গরম করে নিতে হয়, তাহলে কিন্তু বড়াগুলো ভালো হবে। এখন এখানে আগে থেকেই ভালো করে একটু গরম দিয়ে রেখেছিলাম। এখন আমার আম্মাগুলো মাখিয়ে একটা একটা করে দিয়ে দিচ্ছে। আর এরকম কিন্তু আরেকবার খেয়ে দেখছি অনেক মজা হয় কিন্তু। আর আপনারা কিন্তু সবাই একটু ট্রাই করে দেখবেন, এত সুস্বাদু খাবার। আর বাসায় কিন্তু অল্প কিছুতেই হয়ে যাচ্ছে, আমার এই কিছু বাইরে থেকে কেনা লাগে না। আপনার টুকিটাকি সংসার কিন্তু সবাই এগুলো দিয়ে রান্না করেন। আর এগুলোর মধ্যেই থেকে একটু স্পেশাল কিছু বড়া বানানো হচ্ছে, হয়তো বা পেঁয়াজু বলতে পারেন, যে যেটা বলেন। এখানে ভালো করে দিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে, কারণ বেশি কিন্তু পাওয়ার দিলে একদম পড়ে যাবে। এর জন্য কিন্তু মিডিয়াম আঁচে ভাজবেন, আর একটু বেশি আঁচে ভাজবেন না, তাহলে কিন্তু ভিতরে একটু কাঁচা কাঁচা থেকে যাবে। এখন হয়ে গেছে, এর জন্য আস্তে আস্তে একটু উল্টিয়ে নিচ্ছি। আর মানুষও যেমন একটু ঘাড়তেরা থাকে কিছু লোক, আর এর জন্য মনে হচ্ছে এই বড়াগুলো কিছু আছে একটু ঘাড়তেরা, একদম উল্টাতেই পারতেছি না। এখন সবগুলো আস্তে আস্তে উল্টিয়ে নিচ্ছি। আর এখানে আগে থেকে কিন্তু আপনারা যে সব প্রসেসিংটা বলে দিয়েছি, এভাবে কিন্তু আপনারা চাইলে সন্ধ্যার কিন্তু একটা স্পেশাল নাস্তা বানিয়ে ফেলতে পারেন। আর এখানে একটু অনেকগুলো, এর জন্য একবারে কিন্তু ভাজা পারবো না, এর জন্য একবার দিয়ে নিচ্ছি, 4-5টা করে ভাজা লাগে। আর দেখেন এত সুন্দর হয়েছে, একদম ব্রাউন কালার। আপনারাও কিন্তু একদম ট্রাই করে দেখবেন, আর এত মজা হয় এই বড়াগুলো, অবশ্যই যে খেয়েছেন সে কিন্তু জানবেন।
আর স্পেশাল স্পেশাল খাবারগুলো সন্ধ্যায় খেতে কার না ভালো লাগে, অবশ্যই সবাই ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন কিন্তু। এখন ফাইনাল লুকটা দেখেন সবাই, এত সুন্দর হয়েছে, একদম মচমচে খাবার। আর কিছুক্ষণ পরে আবার আরেকগুলো নামানো হয়েছিল। অবশ্যই সবাই দেখবেন সম্পূর্ণ ভিডিওটা। আল্লাহ হাফেজ।